আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি রান্না বান্না শেয়ার করব না, তো একঘেয়েমে রান্না বান্না ভালো লাগে না। তো আজকে আমি আমাদের যে গ্রামের বাড়ি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার কাকি হয় সম্পর্কে, তো তার এই ঘর দেখো, বাহির থেকে দেখলে মনে হবে যেটা তো একটা টিনের ঘর, কিন্তু টিনের ঘরের ভিতরেও লুকিয়ে আছে অসাধারণ সব কিছু। তো এই তো দেখো তাদের রুমগুলো, সামনে যে ফার্স্টে ঢুকলেই যে রুমটা, তো সেটাই। এই তো দেখো কত সুন্দর, কিন্তু বাহির থেকে দেখলে তোমরা কখনোই বুঝতে পারবে না যে ঘরের ভিতরে এত সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমার মিষ্টি মিষ্টি আপুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমার সাথেই আছো, পাশে থেকো এরকমই। তো আশা করি তোমরা এরকমই আমাকে সাপোর্ট দেবে। তোমরা সাপোর্ট দিলে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব। তো আপুরা তোমরা এটা কি চেনো? অবশ্যই কমেন্টে জানাবে এটা কি জিনিস। তো উনি কিন্তু আবার পান খায়। তো এই তো দেখো পুরো রুমে এলোমেলো ঘর ভরা। তার কিন্তু ছেলে মেয়ে ছিল, কিন্তু এখন সে একাই থাকে। তো তার ছেলে মেয়েরা শহরে সবাই চাকরি করে। তো বড় মেয়ে তার নার্স, আর মেজো মেয়ে সেও নার্সে চাকরি করে, দোনো মেয়েই। আর এক ছোটো মেয়ে সে পড়াশোনা করে ভার্সিটিতে থেকে। আর একটা ছেলে সেও ঢাকা থাকে, তার ছেলের যে বউ তাকে নিয়ে। তো দেখো বৃদ্ধকালে যা হয়, এখন সে একা একা এত বড় ঘরের ভিতরে। যখন সবাই আসে তখন তো অন্যরকম আনন্দ, যখন চলে যায় তখন সে মানে কি আর বলার, তো তোমরা বুঝোই। তো আমার মিষ্টি মিষ্টি আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তো আমি কিন্তু কখনোই কারো ভিডিও বা চ্যানেলের নাম প্রকাশ করব না বা করিও না, আমার ভালো লাগে না। তো তোমরা প্লিজ এতে আবার কষ্ট পেও না, তো কষ্ট পেলে তো সবাই পাবে, আর যদি আমি কারো নাম একা নেই তখন তো তোমরা সবাই কষ্ট পাবে। দেখা যায় লাইকের চাইতে কমেন্টটা কত বেশি থাকে, তো এত বেশি কমেন্ট জানি না কারা কোন আপুরা বা ভাইয়ারা এরকম কাজগুলো করে থাকো, তো এটা কিন্তু ঠিক না, তোমরা এরকমটা করো না। আমরা কিন্তু একে অপরের সাপোর্ট ছাড়া সামনে কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ তোমরা একে অপরের সাপোর্ট দেবে, তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
তো এটা দেখো, হ্যাঁ, ঘরের ভিতরে থেকে বাহিরের যে ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। ভিউটা কিন্তু অনেকই সুন্দর ছিল। তো এরকমই কিন্তু গ্রাম বাংলার জীবন, জীবনমান। আমরা কিন্তু আমাদের অক্সিজেনের কোনো অভাব হয় না। তো আমরা কিন্তু ফ্রেশ অক্সিজেন, বাতাস সবটাই পেয়ে থাকি। এই তো দেখো কত সুন্দর দেখাচ্ছে আপুরা। তো আমার অনেক মিষ্টি মিষ্টি আপুরা কমেন্ট করে, খুবই ভালো লাগে। তো একটা প্লিজ লাইক দিও। লাইকটা কেন জানি না, তোমরা লাইক নিয়ে কিপটেমি করো। তো লাইকের চাইতে তো দেখা যায় কমেন্ট করতেই সময়টা বেশি লেগে যায়। তো মাঝে মাঝে মুখটাও কিন্তু ব্যথা হয়ে যায়, যেহেতু বলতে বলতে বলেই তো আমরা বেশি কমেন্ট করি, বা অনেক সময় দেখা যায় হাত দিয়েও লেখা লাগে। তো তারপরও তোমরা কেন এরকম করো আমি বুঝি না। তো তোমরা এরকমটা করো না প্লিজ। তো আমার ভিডিওর সাথে এখনও তোমরা যারাই আছো প্লিজ মনে করে একটা লাইক দিও। তো তোমার একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, তোমারই মতো অন্য তো তোমারই মতো আরও অনেকের কাছে নিতে কিন্তু আমার ভিডিওটা সাহায্য করে। তো দেখো ঘরের ভিতরে কিন্তু কোনো লোক নেই, সে শুধু একাই থাকে। তো বৃদ্ধকালে যা হয় আর কি, তাই আর কিছুই না। তো তখন দেখা যায় স্বামী স্ত্রী দুজনেই দুজনার থাকতে হবে, এছাড়া আর যে বাচ্চারা তারা তো আর পাশে থাকে না। তো অনেকেরটাই থাকে আর অনেকেরটা থাকে না, আমরা কিন্তু সবাই জানি। এই তো দেখো তার কিন্তু ঘরে কিছুরই অভাব নেই, কিন্তু যেটার অভাব সেটা হলো মানুষ। তো আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।